Hello friends, welcome back to my channel. আমি মধুমিতা চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি দুপুরবেলা রেডি হয়ে গেছি একদম সেজেগুজে কমপ্লিট। তো দেখো আমি কোথায় যাচ্ছি আজকে সেজেগুজে, আর কেমন হয়েছে সাজটা অবশ্যই জানিও। আজকে হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ডের খুব ভালো একজন ক্লোজেড একজন ফ্রেন্ড আছে, তো তার আজকে বিয়ে। তো তার নাম হচ্ছে নূর। তো তার সঙ্গে আমারও কথা হয়, খুব ভালো একজন বন্ধু। তো যাই হোক, নূরের বিয়েতে আজকে আমরা চলে যাব। আজকে আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি, ওদিকে হাজব্যান্ডের অনেক বন্ধুরা আছে, তো সবাই মিলে একসাথে যাচ্ছি। আর দেখো রাস্তাটা খুব সুন্দর, চারপাশটা শুধু সবুজ আর সবুজ, নানান রকমের গাছপালা লাগানো রয়েছে, সবজি চাষ করা হয়েছে। তো অনেকদিন পর এই রাস্তা থেকে যাচ্ছি, মানে প্রথমই যাচ্ছি এরকম রাস্তা থেকে, ফার্স্ট টাইম যাচ্ছি। তো যাই হোক, আমার চারপাশটা দেখতে খুবই ভালো লাগছে। তো আমরা এই রাস্তা ক্রস করে গেলাম আর এবার চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এই যে হচ্ছে গিয়ে আমরা এই সামনে যেই কজন দাঁড়িয়ে রয়েছে এই কজন মিলে আমরা সবাই বাইকে, যে যার বাইকে চলে এসেছি। তো দেখো এখানে বউ বসে রয়েছে, আর বউ হয়েছে কিন্তু খুবই মিষ্টি একটা ছোট্টখাটো বউ, মানে বয়সটাও অল্প আর দেখতেও খুব সুন্দর, খুব কিউট। মাঝখানে বসে রয়েছে বউ, ছোট্ট পাড়া বউ। যাই হোক, দাদা এখানে নেই, নূরদা এখানে নেই, যার জন্য নূরদাকে দেখাতে পারলাম না, কারণ ও খুব কাজে ব্যস্ত রয়েছে। আর চলো এবার আমরা খেতে বসে পড়ি, কারণ বাড়ি যেতে হবে। তো দেখো আমরা খেতে বসে গেছি, আর ওদের মধ্যে কিন্তু বিরিয়ানি ফেমাস আর খুবই ভালো করে, আর যার জন্য আমার তো খুব পছন্দ, আর খুব সুন্দর বানিয়েছে বিরিয়ানিটা। তো আরও কিছু ছিল, কিন্তু বিরিয়ানিটা কিন্তু মাস্ট। যাই হোক, আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম রাস্তায়। আবার দেখো এই সবুজ রাস্তা দিয়ে আবারও যাচ্ছি, খুব ভালো লাগছে। তো বন্ধুরা, এই ছোটোখাটো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা একটা লাইক আর কমেন্ট করে। তো চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই।